ভাবুন, আপনি এক দৃষ্টিতে তাকালেন পানির গ্লাসের দিকে, হাত না লাগিয়েই গ্লাসটি ধীরে ধীরে সরতে লাগল। অথবা মনের জোরেই আপনি কম্পিউটারে টাইপ করলেন, রিমোট ছাড়াই চ্যানেল পাল্টালেন। বিজ্ঞান না ম্যাজিক? আজকের প্রশ্ন, আপনার চিন্তা শক্তি কি একদিন হয়ে উঠতে পারে আপনার হাতের বিকল্প? এই ভিডিওতে আমরা জানব টেলিকাইনেসিস কি সত্যিই সম্ভব, ব্রেনওয়েভ প্রযুক্তি দিয়ে আজ কি করা যাচ্ছে, বাস্তব গবেষণা ও ভবিষ্যৎ কোথায় যাচ্ছে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে থাকবে এমন এক ঘটনা যা আপনার মস্তিষ্কের উপর বিশ্বাসই বদলে দেবে। টেলিকাইনেসিস কি? টেলিকাইনেসিস অর্থাৎ চিন্তার মাধ্যমে কোনো বস্তু নাড়ানো। গ্রিক শব্দ টেলি মানে দূরে থাকা, আর কিনেসিস মানে গতি। অনেক পুরাতন মিথ ও সিনেমায় আমরা এটা দেখি, স্ট্রেঞ্জার থিংয়ে ইলেভেন, এক্সমেনে জিন গ্রে, কিংবা যোগীদের ধ্যানের মাধ্যমে বস্তু নাড়ানোর গল্প। কিন্তু এটা বাস্তবে কি সম্ভব?